সকলকে স্বাগতম। বর্ষাকালের সুন্দর একটা সকালে ভিডিওটা শুরু করে দিলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। আজ ফুরফুরে মেজাজে আপনাদের সকলের সামনে। আগের থেকে শরীর একদম সুস্থ হয়ে গেছি, তাই শরীর ভালো থাকা মানে তো মন ভালো থাকা, আর মন ভালো থাকলে হচ্ছে ফুরফুরে মেজাজে সমস্ত কাজ সাথে সব আনন্দ নিয়ে করা যায়। আর একটা কথা বলুন তো, বর্ষাকালে এই ওয়েদারটা কার কার পছন্দ? একটু হালকা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে জানালার বাইরে বৃষ্টি আর সেই বৃষ্টির শব্দ, উফ কি সুন্দর।
থাকবো।
তার সাথে যদি থাকে এক কাপ গরম গরম চা, তাহলে তো পুরো জমে যাবে। আমার তো বেশ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।
এখন তো বৃষ্টিটা খুব কম কম পড়ছে আর আসছে বলে মনে হচ্ছে, মেঘলা মেঘলা। আর এই বর্ষাকালে জেঠিমা শুরু করেছে গাছ লাগানো।
এই যে একটা গাছ এনেছি পাড়ায়, এই ফুল না খুব সুন্দর, বেশ যখন গাছ গাছে যখন, না নামটা জানি না।
হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। কি নাম বলো তো ফুলটা জানো? তাহলে আপনাদের কাছেই প্রশ্ন রাখছি, নামটা বলবেন যদি জেনে থাকেন। ফুলটা একটু ভালো করে দেখাও, যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন এই ফুলটার নাম কি। দেখতে খুবই সুন্দর, ওই জন্য জেঠিমা পাড়া থেকে ম্যানেজ করে নিয়ে চলে এসেছে, লোকের বাড়ি থেকে ডালা ভেঙে নিয়ে চলে এসেছে এই বর্ষাকালে।
হুম, এখন লাগালে হয়ে যাবে গাছটা, জল পড়ছে
তো এই যে এখানে এখানে লাগাচ্ছ,
এখানে লাগাই, এখানটাই ভালো।
এখানে তো এমনিতেই বৃষ্টিটা এলো, তুমি ভিজছো কেন? পরে লাগাবে, চলে এসো।
না না কতক্ষণ যাবে, হয়ে যাবে। বৃষ্টিতে লাগালে গাছটা তো লেগে যায়।
হ্যাঁ, বর্ষাকাল মানে তো গাছ লাগাবার দিন, ভালো ভালো জায়গা থাকলেই হচ্ছে। এখানে তো অনেকগুলোই গাছ আছে, শিউলি ফুল, শিউলির গাছ আছে, আর জবা গাছ আছে দুই রকমের, ঘিয়া জবা সাথে লাল জবাটা।
এবার এইটাও হচ্ছে সাদা।
হ্যাঁ, বর্ষাকাল মানে কিন্তু বৃষ্টি তো হবেই, আর আজকাল রাত থেকে কিন্তু খেপে খেপে বৃষ্টি হচ্ছে। এই যে বৌদি এরই মধ্যে ভিজে ভিজে বাসন ধুচ্ছে, জলটা একটু থামলেই তো বাসন ধুতে পারতে।
মাথাটাই চাপালো, মাথায় চাপালো।
এখন বাজছে ঘড়িতে নটা, কিন্তু বেলা যেন বোঝাই যাচ্ছে না বৃষ্টির জন্য। বৃষ্টিটা কিন্তু জোর এলো, একটু পরে লাগাবে। আর বাবা ওই যে টোটো রেখে এসেছে বাড়িতে খাওয়া দাওয়া করতে।
এখনো একটা আছে ডালা, যাদের কাছে ডালা আনতে গেছি তারা বলছে আরেকটা নিয়ে যাও, দিয়ে দুটো ডালা দিয়ে দিচ্ছে, আবার একটা লাগাবো জলটা একই তো একই তো ওই ফুলগুলো
ওটা আবার কি ফুলের গাছ? ও ওটা বড়,
ডালাটা বড় আর কি, তারা কেটে দিচ্ছে, বলছে তাহলে বেশি করে নিয়ে যাও।
হুম। ওখানে নিয়ে যেও না টোটোর কাছে, ওখানে নিয়ে যেও না, ও ঘরে রেখে দিয়ে যাও। চাবি নিয়ে দাঁড়িয়ে আছে যাবে বলে, না যেতে হবে নি। বাবা ছাতু আনবে? যাবে?
কি এগুলা যাওয়া যাবে না।
যাও না,
আর জল পড়ছে গোটা, এসব নোংরা হয়ে যাবে জামা কাপড়।
তুমি ছেড়ে জামা কাপড় পরে চল যাও। দাদু
জল পড়ছে দেখ না।
জুতা জুতা পরতে বলছে বাবাকে। আর গণদীপের এমনই নেশা হয়েছে না, ও মানে যখনই টোটো আসবে তখনই ওকে চাপতেই হবে। ওই জন্য দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে চলে গেল, মাও গেল ওকে আনতে। ও একটু টোটো চালাবেই, তারপরে আসবে। সকাল থেকে টিউশন পড়েছিলাম, সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। দেখি এরপরে আজকে মুড়ি খাওয়ার কি হয়েছে, মুড়ি খাবো। আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। কান্নাকাটি করে করে আসছে, যাবে ও টোটোয় সারাদিন ঘুরবে। ব্যাস মা বসে গেল ওকে নিয়ে। পড়ে যাচ্ছে, কাঁদছে, আসবে নি। সেটাই তো বলছি, দাদুর সাথে যাবে? হ্যাঁ কি রে,
বাজার যাবে, বাজার করতে যাবে গো, ছাতু কিনতে যাবে, ছাতু। আর কি চিরনটা পাবিনি, যে যাকে মাথা তুলতে ফেলে দিচ্ছে না, কেউ কেন না চিকন কেন না।
ঠাকুমা এখন সাজুগুজু করছে।
হ্যাঁ চান করবো, কখন চান করবো না, মন্দির উঠবো।
চলে গেলে
এই যে আমার কত কাজ জানো না তো, এই যে খড় আছে লোকের ঘরে,
গরু তো নেই, কাকে খাওয়াবে?
মন্ত্র ঘরে ঘরটা উল্টে গেছে, বিড়া নাই বলে, তাহলে বিড়া করতে হবে, বিড়া করে মন্তায় ঘরটা বসাবো।
ও
তো আমি তো জানি না, ওটা পূজার তেল দিতে হবে তো। এ পূজা, এ পূজা, এই ঘরটা উল্টে গেছে, ডাব ডাব আর গামছাটা পড়ে গেছে, ঘরটা একাশে হয়ে গেছে, তাহলে বিড়া নাই, বিড়াটা একটু করে দিবি।
আমি এখন করবো নি,
চান চান করে এসে করে দিবি
স্নান করবো তারপর করবো, যদি সময় থাকে করবো।
না। ঠাকুরের কথা বলতে নাই, সময় নাই, কতক্ষণ যাবে।
গজুর স্কুল আছে। এ গুলটি, তুই কেটে দিলি কেন ফোনটা রে? হ্যাঁ, আজকে আমি একটু খিচুড়ি বানাচ্ছি। গজু বলছে মা খিচুড়ি করো, আমি খিচুড়ি খেয়ে স্কুলে যাব। আজকে গজু পরীক্ষা, অঙ্ক পরীক্ষা আছে, আজকে অঙ্ক হলে শেষ, তারপর যেমন স্কুল হয় সেরকম স্কুল হবে। আর মেঘের জন্য আজকে দশটা পঞ্চাশে স্কুল করে দিয়েছে, নইলে বলেছিল যে সকালে, মানে আজকেও সকালে হতো দু তারিখ থেকে ওই যে ডে স্কুল হতো।
হ্যাঁ হ্যাঁ রে, কেউ খেলছে নাকি? গুলটি খেলছে? একটু ভালো করে দেখা না বনু মুখটা। কি হচ্ছে?
তুমি এদিকে বলো,
ও গুলটি কুক, গুলটি কুক, গুলটি ভালো আছে? হু আর চলে। ফোনে দেখতে পাচ্ছেন আমি কার সাথে কথা বলছি? আমাদের পুচকুটার সাথে। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তো তার সাথে আমি কথা বলছি। আমি বলছি তুই আমাদের বাড়িতে চলে আয়, ও বলছে ফু দিচ্ছে। এই হক্ক হক্ক বাচ্চারা যেমন কথা বলে আর কি, তো সেরকম কথা বলছে। এদিকে তাকা, এই গুলটি, গুলটি এদিকে তাকা, এদিকে গুলটি তাকা, আবার মুখটা ঘুরে নেয়, তাকা।
ভালো করে পরীক্ষা দিবি, ভালো করে কোশ্চেন দেখবি।
ইংরেজি বাংলাটাই কুড়িতে কুড়ি পাবো।
আচ্ছা, অঙ্কও যেমন কুড়ি কুড়ি হয়, যোগ ভালো করে গিট গুনে করবি, ঠিক আছে? ঠাকুরকে প্রণাম করেছিস?
হ্যাঁ।
তুই যাবি নি? চ গজি। হ্যাঁ এখন সাড়ে দশটা বাজে, গজু আমি বেরিয়ে গেছি, আর দেরি করবো নি। এবার দেরি করলে বসে যাবে আজকে অনেকটা রাস্তা।
গণবাবুর বেশ শাস্তি হয়েছে, না কোথাও ঘুরতে যেতে পারছে না ভালো করে খেলতে পারছে। আমাদের কি হলো এটা? আহ মারছিস কেন?
না না,
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখুন দেখুন কত মারছে আমাকে। আড়ি তোর সাথে আড়ি, তোর সাথে আড়ি। আপনারা বকে দিন দেন তো, কেমন কেন আমাকে মারছে এত? বকে দেন ওকে, আপ করে দেন। ওরে বাবা, আমার আবার শুরু করলো। জিজ্ঞাসা করে বল কি রান্না হচ্ছে।
এটা তোমার জন্যই আমি করছি, ডাল আর আলু ভাজা। গণদীপ ভাত খাবে, কারণ ও সকাল থেকে ঘুমোয়নি, সেই জন্য আমি ডাল আর আলু ভাজা করছি, যেটাও বেশি পছন্দ করে আলু ভাজা। তো কাঁচা এখনো সেদ্ধ হয়নি, কাঁচাটাই বলছে আমাকে দিয়ে দাও। হোক, হ্যাঁ ভাজা হোক, ভাজা। কে খাবে? তুমি খাবে তো? কেমন করে খাবে? এটা হামি দাও। লোভে লোভে দেখো গরম, এটা গরম। দুবো দুবো ভালো খেতে ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগেনি বলে আবার দেখি চুলটা বড় নাকি।
বৌদি তো ওদের জন্য রান্নাবান্না করেইছে, আর আমাদের জন্য হয়েছে শুশনি শাক ভাজা। শুশনি শাক ভাজা লঙ্কা দেখেছেন? আমাদের বাড়িতে শাক ভাজা লঙ্কা খেতে কিন্তু সকলেই বেশ ভালোবাসে, তাই বেশি করেই লঙ্কা দিয়েছে। আর এই শুশনি শাক ভাজা, এই বর্ষাকালে আবার শুশনি শাক ভাজা দারুণ লাগবে। আর এখানে রয়েছে কুমড়া ভাজা। কুমড়াটা অনেকদিন থেকে রয়ে গেছে, তরকারি না করে আজকে ভেজে দিয়েছে। কুমড়া ভাজা খেতেও কিন্তু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে। আর রয়েছে পটল ভাজা। আজকে এখনো ভাজাভুজিটাই বেশি হয়েছে। আলু ভাজা, আর রয়েছে সাদা তিল বাটি।
কুমড়া ভাজা, শাক ভাজা, পটল না ডাল,
না এমনি তরকারি কিছু হয়নি, ডাল আর ভাজা।
হুম, আলু ভাতে।
দাঁড়া, প্যান্টটা ঠিক করি। হয়েছে হয়েছে।
বলো
আমার জন্য কি আনবে? আমার জন্য কি
বাবাকে আমি দাও, এই যে বাবা, এই যে বাবা,
বাবারে, আর আর দিয়েছে, দিয়া হয়ে গেছে।
ঠাম্মিদেরকে দিয়ে এসো, যাও। বড় মিকে দাও, বড় মিকে, বড় মিকে দাও,
যাবে বলে এত করছে।
যাও বড় মিকে দাও। হ্যাঁ মেলা, আমি আর কোনো বাবার সাথে।
কার সাথে?
হ্যাঁ
কি আনবে?
এখন আমি আর গণদীপ রেডি হয়ে গেছি, রথের মেলা দেখতে যাবো। আমি আর গণদীপ সবাইকে রেখে আমি আর গণদীপ যাব বাবার সাথে। আমার বাবা এখনই আসছে।
দেখুন তো এই বছর কতবার না জগন্নাথ দর্শন হচ্ছে।
আগের দিন এসেছিলাম এখানে খাবার খেতে, আজকে এসেছি এখানের মেলা, আর গণবাবুকেও নিয়ে এসেছি। গণবাবুকে যদি বলি নম করতে, ও কত সুন্দর নম করবে দেখবেন, এই দেখুন। আচ্ছা, আগের দিন যখন ভিডিওর কথা উঠলোই তখন একটা কমেন্ট তো পড়তেই হয়, না পড়লে তো হবেই না, কেননা কমেন্টটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। ওই কমেন্টটা আবার একজন রিপ্লাইও করেছে, রিপ্লাইটা কি সেটাও দেখতে পাচ্ছেন। আসলে আপনারা এরকম কমেন্ট কেন করেন বলুন তো? আর ওরকম কিন্তু দেখি না, সত্যি বলতে ওদের দুজনকে যা দেওয়া হয় সমান সমানই দেওয়া হয়। একটা কথা কি বলুন তো, আমি আগের দিনে আইসক্রিম কিনে দিয়েছিলাম, সেখানে বলেছি জিউকে দামি আর গজুকে কম দামি, কেননা জিউর বাবা চাকরি করে আর গজুর বাবা টোটো চালায়, তার জন্য। মানে এক কথায় বোঝাচ্ছে জিউর বাবা রোজগার বেশি তাই জিউকে বেশ ভালো জিনিস, গজুর বাবা রোজগার কম তাই গজুকে খারাপ জিনিস। আর ওই দুটো চকোবার ছিল, চকোবারের দাম কিন্তু আপনারা সকলেই জানেন দশ টাকা। দুজনকেই যে একই দামেরই আইসক্রিম আমি কিনে দিয়েছিলাম, কিন্তু আপনাদের মধ্যে এরকম কমেন্ট কেন যে করেন বারবার আমি বুঝি না। আর এইভাবে কমেন্ট করে কিন্তু মানে আমারটাও তো ঠিকই আছে, মন খারাপ করি,
কিন্তু অন্যান্য যে সমস্ত ভিউয়ার্সগুলো আছে না, তাদের মনগুলো পুরো নষ্ট হয়ে যায়। প্লিজ এরকম কমেন্ট করবেন।
করবেন।
গজুকে ঠিক কেমনভাবে আমাদের বাড়ির সবাই ভালোবাসে সেটা কিন্তু গজুর একবারই ছোটোবেলা থেকে ভিডিওগুলো দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন। আর যে কমেন্টটা করেছেন সে হয়তো এই ভিডিওটা আজকেই দেখেছেন, আমাদের সাথে বহু বছরের যুক্ত নন আপনি, তাই আপনার কাছে এই কমেন্টটা মানে এই রকম মন্তব্যটা আপনার মনে হয়েছে। গজু ছোটোর থেকে একদম ভিডিওগুলো দেখতে পাবেন আর বুঝতে পারবেন যে বিষয়টা কী। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সকলের জন্য নিয়ে এসেছি পাঁপড়, আর এই যে গণদীপ যে সমস্ত খেলনাগুলো কিনেছে সেগুলো সবাইকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। টাটা।
আর একটা জিনিস এনেছি, এটা হচ্ছে তোর আর গজুর দুজনে, তুই একবার গজু একবার, ঠিক আছে? ওই যে দাদার হাতে। ও গণদীপ, কি দেখেছো বলে দাও সবাইকে, বলে দাও কি দেখেছো। ও এটা খাবে গো, সেখানে খেতে চাইছিল, ওকে দাও।
খুলে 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 খুলে
হ্যাঁ ও খাবে, ও একটা খেতে পারবে নি মা।
খাক খাক।